একত্রিশ ডিসেম্বরকে সামনে রেখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একের পর এক রহস্য জন্ম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতারা। এসব স্ট্যাটাসকে ঘিরে সেদিন কি হতে যাচ্ছে এ নিয়ে শুরু হয় ব্যাপক জল্পনা কল্পনা। টপ অব the country এখন comrades thirty first December now or never. Hasnat Abdullah A status তুলেছে ব্যাপক আলোড়ন। কি বোঝাতে চেয়েছেন এই স্ট্যাটাসে, কি এর অন্তর্নিহিত তাৎপর্য? যে স্ট্যাটাস একযোগে দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একত্রিশ ডিসেম্বর কিছু একটা হতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন। শনিবার আঠাশ ডিসেম্বর সন্ধ্যার পর থেকে সামাজিক যোগাযোগ গণমাধ্যম ফেসবুকে তাদের এই স্ট্যাটাসগুলো দেখা যায়। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, এ বছরই হবে একত্রিশ ডিসেম্বর ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার, বিকাল তিনটা, এখনই সময় বাংলাদেশের জন্য। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি লিখেছেন, ঘোষণাপত্রের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুজিববাদের কবর রচিত হবে চিরতরে। দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল নাগরিকের মুক্তির সনদ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ। ছত্রিশ জুলাই পূর্ণতা পাক একত্রিশ ডিসেম্বরে। উনত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গণঅভ্যুত্থানের নেতাদের সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে।